قال النبي عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাহে রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে খানবাড়ি জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে সিরাতুন নবী কনফারেন্স বা অনুষ্ঠান করার আয়োজন করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করছেন। এজন্য মহান রবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে দিল খুলে কালিমাতুর শুকর, শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। এমন একটা সময় আগে ছিল সিরাতুন নবী বলতে কি মানুষ বুঝতই না, মিলাদুন নবী বলতে কি মানুষ বুঝতই না। এখনো অনেক মানুষ আছে সিরাতুন নবী, আজকের এই মাহফিলের নাম দিয়েছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অনেক মানুষ এখনো আমরা জানি না সিরাত কি। আলহামদুলিল্লাহ, এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে আগে যেমন এই সমস্ত আলোচনা ছিল না, আয়োজন ছিল না, আলহামদুলিল্লাহ দ্বীনের অগ্রগতির কারণে আমাদের এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলও সিরাত কনফারেন্স বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনামূলক অনুষ্ঠান করার আল্লাহ রাব্বুল আলামিন যে তৌফিক দান করছেন, এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত ও রহমতের কারণ। সিরাত কাকে কয়, মিলাদ কাকে বলে, সিরাতুন নবী কাকে বলে, মিলাদুন নবী কাকে বলে? মিলাদ শব্দের অর্থ প্রত্যেকেই আমরা জানি। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? আওয়াজ দিয়ে বলেন, মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। কি বুঝা আছে না নাকি? মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। মিলাদুন নবী, নবী অর্থ নবী, রাসূল। মিলাদুন নবী অর্থ হলো নবীর জন্ম, অর্থাৎ আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো মিলাদুন নবী অনুষ্ঠান, ওই অনুষ্ঠানকেই বলে যে সমস্ত অনুষ্ঠানে, যে সমস্ত আয়োজনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন যে সমস্ত ঘটনা ঘটছে, ওই সমস্ত ঘটনা যে সমস্ত আয়োজনে আলোচনা করা হয়, ওই আলোচনাকে মিলাদুন নবীর আলোচনা বলা হয়। কথা বুঝে আসছে? রসুলের জন্মকালীন যে সমস্ত ঘটনা ঘটছে, জন্মের আলোচনাকে যে মজলিসে আলোচনা করা হয়, যে অনুষ্ঠানে আলোচনা করা হয়, ওই অনুষ্ঠানকে, ওই আলোচনার স্থানকে মিলাদুন নবীর আলোচনা বলা হয়। আর সিরাত শব্দের অর্থ হলো জীবন চরিত, জীবনী, জীবন আচার। খেয়াল করেন, সিরাত শব্দের অর্থ হলো জীবন আচার, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হলো নবীর জীবন আচার, নবীর জীবনী। অর্থাৎ আমাদের এই আজকের আয়োজন আল্লাহর রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচার সম্পর্কে আমরা আলোচনা করব, এই জন্য আমরা এই আয়োজন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা হবে কার? রসুলের, রসুলের জীবনী। এর নাম হলো সিরাতুন নবী। সিরাতুন নবী, নবীর জীবনী বা নবীর জীবন আচার সম্পর্কে যে আলোচনা করা হয় তাকে সিরাতুন নবী বলে। সিরাতুন নবী এবং মিলাদুন নবীর মধ্যে পার্থক্য কি? আমরা যদি খেয়াল করেন মুরব্বী, সিরাতুন নবী আর মিলাদুন নবীর মধ্যে পার্থক্য, সিরাতুন নবীর আলোচনা, মিলাদুন নবীর আলোচনা। আমরা যদি শুধুমাত্র মিলাদুন নবীর আলোচনা করি, আমাদের অনেক ভাইয়েরা মাহে রবিউল আউয়াল মাস যখন আসে, এই রবিউল আউয়াল মাসে মিলাদুন নবীর খুব আয়োজন করে থাকে, অনেক আয়োজন করে থাকে, ঢোল তবলা বাজায়া আনন্দ রেলি বের করে। যাই হোক, মিলাদুন নবী অর্থ হলো, মিলাদুন নবীর মধ্যে শুধুমাত্র রসুলের জন্মকালীন ঘটনাগুলো বলা হয়, আলোচনা করা হয়। কিন্তু আমরা যদি মিলাদুন নবীর সাথে সাথে সিরাতুন নবীর আলোচনার আয়োজন করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র জন্মের আলোচনা হবে না, বরং জন্ম থেকে পুরো 63 বছরের জিন্দেগির আলোচনাই এর মধ্যে চলে আসবে। বুঝাইতে মনে পারিনি? যদি সিরাতুন নবীর আলোচনা হয়, শুধুমাত্র তার মধ্যে জন্মের আলোচনা থাকে না, বরং জন্ম থেকে শুরু করে আল্লাহর রসুলের পুরা 63 বছরের জিন্দেগিকে আল্লাহর রসুলের সিরাত বলা হয়।
তাহলে সিরাতুন নবীর আলোচনার প্রয়োজন আছে কি? আছে। আল্লাহ তাআলাকে চেনার জন্য কিন্তু আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এটা জানেন। আমরা তো জানি আল্লাহ তাআলাকে ইবাদত করার জন্য পাঠাইছেন। হ্যাঁ, এই ইবাদতের মাধ্যমেই মূলত আল্লাহর পরিচয় লাভ করার উদ্দেশ্য। কথা বুঝলেন? আমরা ভাবি কি আল্লাহ তাআলাকে ইবাদত করার জন্য পাঠাইছে, ওয়াজ করি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে, জিন জাতিকে, এই দু জাতি, এই দু প্রজন্মকে আমি দুনিয়াতে শুধুমাত্র বিস্তার লাভ করেছি, পাঠাইছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। এই ওয়াজ তো সবাই পারি। তাফসীর মুফাসসিরিন কেরাম বলেন, লিয়াবুদুন অর্থ হলো আই লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ তাআলাকে চেনার জন্য। কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। বুঝে আসছে? চিন্তা করেন, 70, 60, 70, 80, 90, 100 বছর পর্যন্ত কপালে সেজদা দিতে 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 কপালে জং ধরে গেছে, দাগ পড়ে গেছে, কিন্তু আল্লাহর পরিচয় পাইছে কি? আল্লাহর পরিচয় পাইছে কি? আল্লাহ তাআলার মারিফাত এখান থেকে অর্জন হয়েছে কি? আল্লাহর মারিফাত অর্থই আল্লাহর পরিচয়। আমি কতটুকু আল্লাহর ইবাদত করে আল্লাহর পরিচয় লাভ করছি, আল্লাহর পরিচয় লাভ করছি কতটুকু? আল্লাহর পরিচয় লাভের জন্য আমি পারবো না এখান থেকে সরাসরি এপার থেকে ওই পার আমি এমনি চলে যেতে পারবো না, কোন একটা মাধ্যম লাগবে কিনা? নৌকা, লঞ্চ, জাহাজ, স্টিমার, ট্রলার, যে কোনো একটা মাধ্যম আমার উপরে যাওয়ার জন্য প্রয়োজন আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তাকে চেনার জন্য। তো আল্লাহ তাআলাকে চেনার জন্য মাধ্যম প্রয়োজন। তিনি মাধ্যমের নাম কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূলকে পাঠাইছেন যাতে করে আল্লাহ তাআলাকে আমরা চিনতে পারি, পরিচয় লাভ করায় দেওয়ার জন্য আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। এবার আমরা আল্লাহ রসুলের পরিচয় আবার জানি না। খেয়াল করেন, আল্লাহ রসুলের পরিচয় জানি না। প্রায় জানি বলি, এখন যদি আমি কেউ এলাকার একজন কি মেম্বার আসছে, কিন্তু আমি চিনি না, প্রতিনিধি আসছে, আমি তাকে চিনি না, বলছে এই কাজটা করে দাও, আমি যদি তাকে না চিনি, তুমি আমার অর্ডার দেওয়ার বা হুকুম দেওয়ার কি, এমন বলবো না? কথা বলেন। কিন্তু যদি আমি জানি যে অমুক ব্যক্তি এলাকার প্রতিনিধি, এলাকার মেম্বার বা চেয়ারম্যানের দায়িত্বে আছে, তাহলে অবশ্যই তার এই হুকুম মানার জন্য আমি আবেগে আপ্লুত হয়ে যাব তার এই আদেশ মানার জন্য। কারণ যদি জানে যে অর্ডার আমি মানি নাই, আমার রেশন কার্ড বন্ধ হয়ে যাইব, আমার চাউল বন্ধ হয়ে যাইব, তাই না? তো চিনার জন্য, চিনার ভিতরে অনেক ফায়দা আছে। চিনার ভিতরে প্রত্যেকটা আদেশ, হুকুম, আহকামের গুরুত্ব, মহত্ব, আজমত বাড়ে। তাহলে আল্লাহ তাআলাকে চেনার জন্য আমাকে আল্লাহ তাআলাকে চেনার জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে নবী পাঠিয়েছেন, কিন্তু নবীকে তো আবার চিনলাম না। এই জন্য নবী আলাইহিস সালামকে চেনার জন্য আমাদের প্রতি বছর, শুধুমাত্র বছরে একবার না, অন্তত মাসে একবার, মাহে রবিউল আউয়াল মাস আসলেই যে আল্লাহ রসুলের সিরাতের কনফারেন্স, সিরাতের আয়োজন, সিরাতের আলোচনা করা হবে, এটাই কাম্য না। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনার জন্য যতদিন পর্যন্ত তার হায়াতে জিন্দেগির পুরা জীবনই না করলাম, ততদিন পর্যন্ত আমার আলোচনা শোনার করাই অতীব প্রয়োজন। বুঝতে পারলাম? বুঝতে পারছি? শুধুমাত্র রসুলকে ভালোবাসি, রসুলকে মোহাব্বত করি। এই মোহাব্বত ভালোবাসা যদি আমি তাকে, আমার রসুলকে চিনি, তাহলে অবশ্যই আমি রসুলকে ভালোবাসতে পারবো সত্যিকার অর্থে। আর নয় শুধুমাত্র স্লোগানে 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 স্লোগানেই বলবো আমি রসুলের আশিক, আমি রসুলকে ভালোবাসি। এই স্লোগানে স্লোগানে বলি বিদায় আমার মুখে এখনো দাঁড়িয়ে নেই। স্লোগানে স্লোগানেই বলি বিদায় পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদের কাতারগুলো সুন্দর কোথায় থাকে, স্লোগানে স্লোগানে বলি বিদায় আমার গায়ে এখনো সুন্দর জামা ওঠে না। কারণ আমি রসুলকে চিনি না। রসুল তো এমন রসুল ছিলেন, রসুল তো এমন রসুল ছিলেন যে রসুল সারাটা জীবন, সারাটা জীবন শুধুমাত্র উম্মত উম্মত করে করে কাঁদতে কাঁদতে গেছে। আমার রসুল তো এমন রসুল ছিলেন, আমাদের জান্নাতের জন্য, আমাদের মুক্তির জন্য সারা জীবন যিনি নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, তিনি তো আমাদের নবী। ওই নবীর জন্য আমাদের মায়া লাগে না? অবশ্যই লাগাইতেই হবে, কারণ কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন ইমানদারি হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ব্যক্তির দিলের ভিতরে আল্লাহর নবীর মোহাব্বত দাখিল না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আমি চাই।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত পরিপূর্ণ মুমিন ঈমানদার হইতে পারবে না, হাত্তা আকুনা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ প্রত্যেকটা মানুষের কাছে আমি নবী মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত তার ছেলে মেয়ে, স্ত্রী স্বজন, পিতা মাতা, সমস্ত পুরা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আমি রসুল প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদারি হইতে পারবে না।
আমার ভিতরে যদি আমার রসুলের মহব্বত না থাকে, কার চাইতে বেশি? বলে আমার পিতা মাতার চাইতেও বেশি, আমার স্ত্রী স্বজনের চাইতেও বেশি, আমার ছেলে সন্তানের চাইতেও বেশি মোহাব্বত থাকতে হবে কার? রসুলের। রসুলের মহব্বত। লা ইউমিনু আহাদুকুম, তোমরা ইমানদারি হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের পিতা মাতা, ছেলে সন্তান, স্ত্রী স্বজন সব কিছুর চাইতে প্রিয় না হব। রসুলকে অবশ্যই ভালোবাসতে হবে, রসুলকে অবশ্যই ভালোবাসতে হবে। ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসবো? ভালোবাসবো কিভাবে? শুধুমাত্র স্লোগান দিলেই কি রসুলের ভালোবাসা হবে? মাহে রবিউল আউয়াল মাস আসলে, রবিউল আউয়াল মাস আসলে দেখা যায় যে আমরা শুধুমাত্র রসুলের ভালোবাসার এই তাগিদে আনন্দ র্যালি বের করি, রাস্তায় রাস্তায় মিছিলের ব্যবস্থা করি, কিন্তু রসুলের সুন্নতের খবর নাই। এটার নাম রসুলের ভালোবাসা না। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে উম্মতরা, হে আমার বান্দারা, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে হে উম্মত তোমরা সকলে আমি রসুলকে ইত্তেবা করো, অনুসরণ করো। রসুলের মহব্বতের কথা বলছেন, রসুলকে ইত্তেবার মাধ্যমে, অনুসরণের মাধ্যমে, রসুলের নামে স্লোগান দেওয়ার মাধ্যমে রসুলকে মহব্বত করার কথা বলেন নাই। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, নবী হে আপনি মানুষদেরকে জানায় দেন তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণের মাধ্যমে আপনাকে মহব্বত করে। যদি আপনাকে অনুকরণ অনুসরণ করার মাধ্যমে আপনাকে মহব্বত করতে পারে, তাহলে হবে কি জানেন? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আপনার অনুকরণ করা, আপনার কথা শোনা, আপনার কথা বলা, আপনার ইত্তেবা করা, এটাই আমি আল্লাহর ভালোবাসার পরিচয় লাভ হয়ে যাবে। সুবহানাল্লাহ। করলাম রসুলের ইত্তেবা। কি রসুলের ইত্তেবা? মুখে দাঁড়িয়ে রাখলাম, গায়ে পাঞ্জাবি ঢুকাইলাম, মাথায় সর্বদা টুপি ঢুকাইলাম, ঘরে সম্পূর্ণভাবে সুন্নতি পরিবেশ আমি কায়েম করলাম, সমাজের মধ্যে সুন্নতি পরিবেশ কায়েম করলাম, দেশের মধ্যেও সুন্নতি পরিবেশ আমি কায়েম করলাম। আল্লাহর রসুল যা যা করতে বলছেন সব আমি করলাম। লাভ কি হবে? আল্লাহ বলেন এর দ্বারা আল্লাহ তাআলা আমার উপর আপনার উপর খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
আমাদের আসল উদ্দেশ্য হাসিল হয়ে গেছে রসুলের ইত্তেবার মাধ্যমে, রসুলের অনুকরণের মাধ্যমে। আসল উদ্দেশ্য কি ছিল? আল্লাহর পরিচয় লাভ করা, আল্লাহকে ভালোবাসা। আল্লাহকে যদি আমি ভালোবাসি, আল্লাহ অবশ্যই আমাকে ভালোবাসবেন, অবশ্যই ভালোবাসবেন। আল্লাহ তো খালেক, আমি তো মাখলুক। তা আমি মাখলুক হয়ে যদি আমি মালিক খালেককে মহব্বত করতে পারি, অবশ্যই আমার মালিক খালেক যিনি, তিনি আমাদের মাখলুককেও অবশ্যই মহব্বত করবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাধ্যমে রসুল যা বলছেন আমি তাই করব, রসুল যা বলেন নাই আমি তা করব না, রসুল যা করেন নাই আমি তা করব না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। রাসূলকে মানবেন কেন? কেন মানবেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। এ উম্মতরা, এ আমার বান্দারা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের কাছে জান্নাতের দিশা দেওয়ার জন্য, জান্নাতের পথ সুগম করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে একজন রাসূল পাঠাইছি, বার্তাবাহক পাঠাইছি, নবী পাঠাইছি। ওই নবী যা কিছু বলে, তোমাদের কাছে যা কিছু বলে, ফাখুযুহু, তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, তোমরা তারপর আমল করো। অর্ডার কার? আল্লাহ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা বলে যা করে তা তোমরা শক্তভাবে ধারণ করো, গ্রহণ করো, আমল করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যা বলেন, যা থেকে বারণ করেন, বিরত থাকার কথা বলেন, তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহকে, আল্লাহর রাসূলকে অনুসরণ করার কথা বলছেন কে সরাসরি? আল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আমাদেরকে অনুসরণ করার কথা আল্লাহ বলছেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য আইডল। আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উসওয়াতুন হাসানা। এজন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম, দুনিয়ার ইমানদার, দুনিয়ার মুসলমান বান্দা বান্দিরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, নিশ্চয় তোমাদের সকলের জন্য রয়েছে। কার জন্য? সকলের জন্য। নারী পুরুষকে আল্লাহ তাআলা বিভক্ত করেন নাই, ভাগ করেন নাই, ছোট বড় ভাগ করেন নাই, মুরব্বী জুয়ান তাদেরকেও ভাগ করেন নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের জীবনের মধ্যে, অর্থাৎ আল্লাহর রাসূল আমাদের আইডল, মানতে হইলে রসুলকেই মানতে হবে। কথা বুঝেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমাদের জন্য আল্লাহ তাআলা আদর্শ দিয়ে দিয়েছেন। কোন পথে চলবো? বলে রাসূল যে পথে চলছেন। কি কাজ করব? রাসূল যে কাজ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করছেন। কোন ইবাদত ইবাদত হবে না যতক্ষণ পর্যন্ত ওই ইবাদত আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত না হয়। বুঝেন কথা বুঝেন? কোন ইবাদত ইবাদতই হবে না যদি ওই ইবাদতের মধ্যে রসুলের আদর্শ না থাকে, রসুলের সুন্নত না থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আল্লাহ তাআলা বলছেন কুরবানি দিতে, আল্লাহ তাআলা বলছেন কুরবানি দিতে। এবার আল্লাহর হুকুম এখানে পালন করবেন, রসুলের সুন্নত নাই। যেমন কুরবানি করছেন বিশাল একটা গরু দিয়া, 1 লাখ টাকা গরু কুরবানি দিবেন, কিন্তু রসুলের সুন্নত নাই, বিসমিল্লাহ আপনি তাওয়াক্কুল করেন না, তার উপর আল্লাহর নাম নেওয়া হয় না, বলে ওই পশু তো কোরবানি হবেই না, বরং ওই পশুর গোশত খাওয়াও হারাম। কথা বলছেন? আল্লাহকে খুব মহব্বত করেন, আল্লাহ কোরবানি করার কথা বলছেন, আল্লাহ কোরবানি করার কথা বলছেন, তো বিশাল বড় একটা গরু কোরবানি দিলাম। কার মাধ্যমে? বাইতুল মুকাররমের খতিব, মক্কা শরীফের খতিব ইমাম সাহেব আইনা করছেন কোরবানিটা, কিন্তু বিসমিল্লাহ বলেন না, রাসূলের সুন্নতের প্রয়োজন নাই, তাহলে ওই কোরবানি তো কোরবানি হবেই না, বরং তা খাওয়াও হারাম, জায়েজ নেই। আবার রসুলের সুন্নত আছে কিন্তু আল্লাহর হুকুম নাই, তাও কখনো ইবাদত হবে না। ইবাদত ইবাদত হইতে হলে আল্লাহর হুকুম থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী। আল্লাহর রাসূল যে হুকুমকে, আল্লাহর যে হুকুমকে যেইভাবে, যেই পন্থায়, যেই তরিকায়, যে আদর্শে করতে বলছেন, ওই আদর্শে, ওই পন্থায়, ওই তরিকায় করার নাম হলো ইবাদত। বুঝে আসছে? এখন বলবেন আমরা তো ইবাদত করি কিন্তু দোয়া করি, ইবাদত করি, দোয়া তো কবুল হয় না, দোয়া তো কবুল হয় না, আমাদের দোয়া কবুল হওয়ার মতো না। কারণ দোয়া করার কথা বলছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়ার কথা বলছেন ওইভাবে আমরা দোয়া করি না। দোয়ার মধ্যে সর্বপ্রথম আমরা দোয়া করি, আনুষঙ্গিক মাসলা বুঝালে সর্বপ্রথমই আমরা দোয়া করি আল্লাহুম্মা আমিন। ইমাম সাহেব নামাজ শেষ করে আগেই শুরু করে দিই আল্লাহুম্মা আমিন, অর্থ কি সকলে জানে, আল্লাহ কবুল করে। আমি কোন আবেদন নিবেদন আল্লাহর কাছে কোন চাওয়া পাওনা আমার নাই, আগেই করি আল্লাহ কবুল করেন। ভুল তরিকা, তরিকা কি ভুল, নিয়ম ভুল, এই নিয়ম এই তরিকা ঠিক না, ভুল পদ্ধতি। এটাকে আমাদের চেঞ্জ করা, পরিবর্তন করা অপরিহার্যই কর্তব্য।
দোয়ার সুন্নত তরিকা হলো সর্বপ্রথম দোয়ার ভিতরে আল্লাহ তাআলার হামদ সানা করেন, আল্লাহ তাআলার প্রশংসা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়েন। এরপর আপনার আবেদন, নিজের যে সমস্ত মাজুরাত আছে, কমজোরি আছে, এই সমস্ত কমজোরিগুলো পেশ করে এরপর আল্লাহর কাছে চাই। যেমন আমাদের ছাত্র।